আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের সামনে আবারও সুন্দর একটি ভিডিও উপস্থিত করলাম।
কত জঙ্গলে
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের ভাষায় এগুলোকে খৈলস্যা মাছ বলে,
সব দিকে দিচ্ছি।
সাথে টাকি মাছও আছে। প্রচুর পরিমাণে এখানে খৈলস্যা মাছ দেখা যাচ্ছে। এটা একটা পুকুর সেচে সবগুলো মাছ একত্রিত করে মাছগুলোকে ধোয়া হচ্ছে। তারপরে এই মাছগুলোকে বাজারে পাঠানো হবে।
আমার জঙ্গল দিকে হুম
যারা ছোট ছোট এই সব দেশি মাছ পছন্দ করেন তাদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগবে।
হাত ওই গেছে 7টা দিকে গেছে, ওই এক বসে 7টা
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ছোট্ট ভিডিওটি, তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন সবসময়, আমাকে সাপোর্ট করবেন।
পাড়া ভিন্ন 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 করে দিয়েছে। আমার এখন মধ্যে 7টা।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।